নতুন জ্যাঠামশাই ডোনাল্ড ট্রাম্প নাক গলাচ্ছে, প্রধানমন্ত্রী চুপ। সেই বিষয়ে Rahul Gandhi তুলেছেন। Rahul Gandhi যেটা বলেছেন, যদি আমার সাংসদ পদ খারিজ হয়ে যায়, খারিজ হয়ে যাক, বিজেপি তাসের ঘরের মতো ভেঙে পড়বে। কংগ্রেস কিন্তু স্বাধীনতার লড়াই লড়েছে, মনে রাখতে হবে এটা কংগ্রেস, এটা সাভারকারের দল নয়, ওটা গান্ধী, ওটা সাভারকার নয়।
নিশিকান্ত দুবে তিনি দাবি তুলেছেন Rahul Gandhi সাংসদ পদ খারিজের এবং আগামী দিনে যাতে Rahul Gandhi নির্বাচনে দাঁড়াতে না পারেন সেই দাবিও তিনি তুলেছেন। কি বলবেন বিষয়টা নিয়ে?
আসলে Rahul Gandhi যে কথাগুলো বলে ফেলেছেন না, সেটা নরেন্দ্র মোদী এবং তার সাঙ্গপাঙ্গদের খুব গায়ে লেগেছে। সত্যি কথা পার্লামেন্টে বললে তো রাগ, কারণ বিজেপি হচ্ছে এমনই রাজনৈতিক দল সত্যি সহ্য করতে পারে না। সত্যি কথা বললেই হয় তারা পাকিস্তান পাঠিয়ে দেয়, নয় তারা বলে যে মানে কি সাংসদ পদ খারিজ করে দাও। নিশিকান্ত দুবে যেটা বলেন, নিশিকান্ত দুবে Rahul Gandhi র পদ খারিজের কথা বলেছেন। Rahul Gandhi যে বক্তব্যটা পার্লামেন্টে দাঁড়িয়ে রেখেছেন, তার সেটা যে মিথ্যে সেটা প্রমাণ করতে পেরেছেন কি? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি প্রমাণ করতে পেরেছেন যে আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন আমি চাইলে ভারতবর্ষের নরেন্দ্র মোদীর রাজনৈতিক কেরিয়ার নষ্ট করে দিতে পারি, প্রধানমন্ত্রী চুপ থেকেছেন। আমাদের নতুন জ্যাঠামশাই, ভারতবর্ষের নতুন জ্যাঠামশাই ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে রাশিয়া নয় ইসরায়েল কাছ থেকে তেল কিনতে হবে, প্রধানমন্ত্রী বিরোধিতা করেছেন। ভাবুন, আমাদের দেশের নিরাপত্তা, আমাদের দেশের বিষয়, আমাদের দেশের কি করব অভ্যন্তরীণ বিষয় আমেরিকা নাক গলাচ্ছে, নতুন জ্যাঠামশাই ডোনাল্ড ট্রাম্প নাক গলাচ্ছে, প্রধানমন্ত্রী চুপ। সেই বিষয় Rahul Gandhi তুলেছেন। Rahul Gandhi যেটা বলেছেন, যদি আমার সাংসদ পদ খারিজ হয়ে যায়, খারিজ হয়ে যাক, তবুও ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের এই বিক্রি করে দেওয়ার যে পরিকল্পনা নরেন্দ্র মোদী সরকার নিয়েছে, ভারতবর্ষকে আমেরিকার কাছে বিক্রি করে দেওয়া, তার বিরুদ্ধে আমার মাথা উঁচু করে বিরোধিতা করব। আমরাও বলছি যদি আমাদের রক্ত দিতে হয় রক্ত আমরা দেবো, কিন্তু আমেরিকার কাছে ভারতবর্ষকে বিক্রি, আমরা দ্বিতীয়বার পরাধীনতার যে মোদী যে পরাধীনতা চেষ্টা করছে, নতুন ব্রিটিশ হয়ে ভারতবর্ষকে যে আমেরিকার কাছে বশ্যতা স্বীকার করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা লড়বো। এই কংগ্রেস কিন্তু স্বাধীনতার লড়াই লড়েছে, মনে রাখতে হবে এটা কংগ্রেস, এটা সাভারকারের দল নয়, ওটা গান্ধী, ওটা সাভারকার নয়। নিশিকান্ত দুবেরা ভুলে যাচ্ছে, নিশিকান্ত দুবেরা তো সাভারকারের পুত্র, তাই তাদের রক্তে বেইমানি। কিন্তু মনে রাখতে হবে তিনি যাকে চ্যালেঞ্জ করেছেন তিনি গান্ধী, সাভারকার নয়। তাই এরকম দু তিনটে সাভারকারের ছেলেরা মেয়েরা কি বললো তাতে আমরা ভয় পাই না। আমরা লড়াই আছি, লড়াই ছিলাম, লড়াই থাকবো। নিশিকান্ত দুবেরা পরবর্তী ক্ষেত্রে তাদের মানুষ প্রত্যাখ্যান করে গেলে সেটাও নিশিকান্ত দুবেরা ভাবা শুরু করুক।
দাদা, এর আগেও আমরা দেখেছিলাম Rahul Gandhi সংসদ পদ কিন্তু খারিজ হয়েছিল বারবার। Rahul Gandhi র এখন তিনি বিরোধী দলনেতার পদেও রয়েছেন, তার সংসদ পদ খারিজের চেষ্টা বা দাবি তোলা এর আগে একবার হয়েও ছিল বিষয়টা।
আসলে Rahul Gandhi সেই ভূমিকম্পের নাম, যে ভূমিকম্পেতে মোদী এবং তার সাঙ্গপাঙ্গরা কেঁপে উঠছে, তাই ভূমিকম্পকে রোধ করতে হবে। এই ভূমিকম্প বেশি বেশি টিকে থাকলে তো প্রধানমন্ত্রীর মুখোশটা খুলে যাবে। এই ভূমিকম্প যদি পার্লামেন্টে, রাস্তায় বা ঘরে বাইরে যদি মানে যে পরিমাণে ব্লাস্ট করায়, তাতে তো বিজেপি তাসের ঘরের মতো ভেঙে পড়বে। আসলে মিথ্যে ঢাকতে যখন দেখবেন সত্যিকে সামনে আনে, তখন সত্যিকে বারবার চেপে রাখার চেষ্টা হয়। আমরা গ্যালিলিও থেকে দেখেছি বারবার একই ব্যাপার হয়েছিল। বারবার যারা সত্যিকে সামনে আনে, যারা মিথ্যের বেসাতি, যারা মিথ্যেকে আশ্রয় করে বেঁচে থাকে, তারা সবসময় চায় সত্যিকে চেপে রাখতে। যুগ যুগ ধরে হয়ে আসছে, কিন্তু সত্যি বেশি দিন চাপা থাকে না। সত্যি কথা Rahul Gandhi বলছেন বলেই প্রধানমন্ত্রী এবং তার রাজনৈতিক দল তার বিক্রি হয়ে যাওয়া রাজনৈতিক নীতি Rahul Gandhi কে চাপার চেষ্টা করছে। লাভ নেই। Rahul Gandhi লড়তে জানেন, Rahul Gandhi লড়াই করতে জানেন। Rahul Gandhi যতবার Rahul Gandhi কে চাপা দেওয়া হবে ততবার Rahul Gandhi সত্যি কথা বলবে। Rahul Gandhi কে আটকানো যায়নি, যাবেও না।